আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। মানে শিবিরকে হারানোর জন্য তিনি একটা পোস্ট করেছেন।
ধন্যবাদ বৃষ্টি। আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদের ভবনের সামনে।
দর্শক, অবশেষে কি হেরে গেল জামাত শিবির? মানে খবরটা মানে পাওয়ার পরে হতভম্ব। তো পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন মূলত আসল ঘটনা কি। তো আমরা বেশি কথা বলবো না, যেহেতু গভীর প্রায় রাত 11টা বেজে গেছে, ফলাফলের জন্যই মূলত ভিডিওটা দেওয়া আপনাদেরকে। পুরো ভিডিওটা দেখুন, আপনাদের জন্য গুড নিউজ আছে এই ভিডিওতে। চলুন।
সালামু আলাইকুম। কিছুক্ষণ আগেই টিএসসিতে ভোট গ্রহণ বন্ধ হয়ে গেছে। সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় যারা নেতা আছেন তারা গেলেন। আমরা দেখলাম যে যাওয়ার পর নাসির তিনি একজন শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ তুললেন যে তিনি আসলে সেই শিক্ষিকা শিবিরকে তিনি সেখানে প্রায়োরিটি দিচ্ছেন। তো পরিস্থিতি উত্তেজনাকর, সেখানে ভুয়া ভুয়া স্লোগান দেখার পরে সম্ভবত সাময়িকভাবে টিএসসিতে আপনার ভোট গ্রহণ বন্ধ, একটু পরে হয়তো আবার শুরু হবে। আমি যখন নিউজটা রেকর্ড করছি এর মাঝখানে শিবিরকে হারানোর জন্য এই আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানের হান্নান মাসুদ ওরফে ভালো হয়ে যাও মাসুদ ওরফে কান্না মাসুদ তিনি একটা পোস্ট করেছেন। তার এই পোস্টটি সরাসরি শিবিরকে গুপ্ত বাহিনী বা বট বাহিনী হিসেবে যেই মানে ট্যাগটা করা হচ্ছে, তিনি হয়তো সেটার সপক্ষেই একটা অবস্থান নিলেন। দর্শক, কিছুক্ষণ আগে, মাত্র কিছুক্ষণ আগে আব্দুল হান্নান মাসুদ তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা পোস্ট করেছেন যে, হে ঢাবি, ভোট দেওয়ার আগে একবার ভাইবেন, 5 তারিখের আগে কাদের আপনারা চিনতেন, কাদের পাশে পেয়েছিলেন, কারা আপনাদের দুঃসময়ে পাশে দাঁড়াতে গিয়ে মাইর খাইছে, জেল খাটছে। এখন এটা কি ছাত্রদলকে বোঝানো হচ্ছে, নাকি আসলে তাদের যে টিম আছে গণ অধিকার পরিষদ তৎকালীন বা তাদের যে সমর্থিত প্রার্থী আছেন বাকের, 5 তারিখের আগেও তার ব্যাপক ভূমিকা ছিল ক্যাম্পাসে, তিনি রাজনীতি করেছেন। তো আসলে এখানে কাকে বোঝানো হচ্ছে? এরপর সে লিখেছে, ভাবুন তারপর ভোটটা দিয়েন। 5 তারিখের আগে যারা লুকিয়েছিল, শিক্ষার্থীরা যখন নির্যাতিত হচ্ছিল ছাত্রলীগ কর্তৃক, তখন যারা ছাত্রলীগেরই মিছিলে যেত, তাদের ভোট দেওয়ার আগে আরেকবার ভাবুন, অতটা অপরিণামদর্শী হইয়েন না। তারপর শেষে আবার লিখেছেন, নোট, ডাকসু নিয়ে এটাই আমার প্রথম এবং শেষ পোস্ট, ধন্যবাদ। আপনি যদি বেটার বিশ্লেষণ করেন, ভাবুন তারপর ভোটটা দিয়েন। ছাত্ররা এখন ভোট দিচ্ছে, আমি যখন নিউজটা রেকর্ড করছি সো সোশ্যাল মিডিয়াতে তারা নিশ্চয়ই ব্রাউজিং করছে। হান্নান মাসুদের এই ডাকে তার যারা সমর্থক আছেন, অনুসারী আছেন, তাদের ভোটটা নিশ্চয়ই কিছুটা হলে ম্যানুপুলেট একটা এখানে ইস্যু আছে। এর আগে কিন্তু নাহিদও আব্দুল কাদেরকে সাপোর্ট করছিলেন, আবার এনসিপি থেকে বাকেরকে সাপোর্ট করা হয়েছিল। এনসিপির মধ্যেও কিন্তু দুইটা ভাগাভাগি অবস্থান আছে। বাট হান্নান মাসুদ বলছেন 5 তারিখের আগে যারা লুকিয়েছিল, মানে শিবির, সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ আছে, তো 5 তারিখের আগে সার্জিসও তো লুকিয়েছিল, ওদিকে না, বাট যেহেতু ফরহাদ এবং সাদিক কায়েম যারা শিবিরের মনোনীত প্যানেল থেকে প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, তো বলা হচ্ছে যে শিক্ষার্থীরা যখন নির্যাতিত হচ্ছিল ছাত্রলীগ কর্তৃক, তখন যারা ছাত্রলীগেরই মিছিলে যেত, তার মানে শিবিরকে টার্গেট করে তার এই বক্তব্যটা ছিল, তাদের ভোট দেওয়ার আগে আরেকবার ভাবুন যে গুপ্ত সংগঠনকে ভোট দেওয়া যাবে কিনা। এখন হান্নান মাসুদের মতন একজন এই মুহূর্তে নেতা যিনি আছেন, তো তিনি কি আসলে এই ধরনের কোনো স্টেটাস দিতে পারেন কিনা? হয়তো পারেন, পলিটিক্যালি পয়েন্ট অফ ভিউতে তিনি যাকে সমর্থন করছেন বা
দর্শক, এত রাতে ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে আপনাদেরকে নিউজটা দেওয়ার জন্য। মানে হাতে মোবাইল রেখে মানে কথা বলতেছি, খুবই কষ্ট হচ্ছে, শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা সঠিক নিউজটা সঠিক তথ্যটা পান। তো চলুন সর্বশেষ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে এই নির্বাচনটা সঠিক না এখানে কারচুপি হয়েছে বা অভিযোগগুলো। সর্বশেষ ভিডিওটা দেখুন।
আজিজ, আপনার কেন্দ্রে ভোট গণনা কোন পর্যায়ে আছে কিংবা কখন নাগাদ আসলে এখানকার ভোট গণনা শেষ হতে পারে, কোনো খবর পাওয়া গেল কি?
ধন্যবাদ বৃষ্টি। আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদের ভবনের সামনে। এখানে কিছুক্ষণ আগে প্রতিরোধ পর্ষদের যারা প্রার্থী আছেন, বিশেষ করে ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি এবং এজিএস প্রার্থী জাবির আহমেদ জুবেল ব্রিফ করেছেন। তো তারা সারাদিনের ভোটের সার সংক্ষেপ এখানে তুলে ধরেছেন। এর পাশাপাশি প্রার্থীদের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগের বিষয়েও তারা কথা বলেছেন। বিশেষ করে জুবেল যে জিনিসটা বলতে চেয়েছেন সেটি হলো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। তবে ভোট গণনার সময় যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলো তৈরি হয়েছে সেগুলো মূলত ছাত্র শিবির এবং ছাত্র দলের নেতাকর্মীদের বিরুদ্ধেই তিনি অভিযোগের আঙুল তুলেছেন। তিনি বলেছেন যে তারা প্রভাব খাটিয়ে কেন্দ্রে ঢোকা, কেন্দ্রে প্রবেশ এবং কেন্দ্রে প্রবেশের চেষ্টা করেছেন, যেটি বিশ্ববিদ্যালয় আইনের পরিপন্থী। এজন্য তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবিও জানান তারা। এবং এর পাশাপাশি শেখ তাসনিম আফরোজ ইমি বলেন যে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের অব্যবস্থাপনার কারণে নানান প্রশ্ন উঠেছে, বিভিন্ন প্রার্থীরা কেন্দ্রে প্রবেশ করেছে। এই অব্যবস্থাপনার কারণে এই ডাকসু নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে বলে তারা জানিয়েছেন। এর পাশাপাশি তারা বলেছেন যে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে কোনো দলকে যদি ক্ষমতায় বসানোর চেষ্টা, কোনো ছাত্র সংগঠনকে যদি ক্ষমতায়
প্রতিরোধ পর্ষদের প্রার্থীরা ব্রিফিং এ যেটি বলেছে সেটি কিছুক্ষণ আগেও দর্শকদের জানাচ্ছিলাম, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি আজিজকে। আমরা একটু উদয়ন স্কুলের ভোট কেন্দ্রে যাব, সহকর্মী আরিফিন শাকিল অপেক্ষা করছেন আমাদের জন্য। আরিফিন, আর কত সময় লাগতে পারে ফল ঘোষণায়? কারণ অনেকক্ষণ পেরিয়ে গেল এবং আমরা বারবারই যেমনটি জানছিলাম যে কেন্দ্রীয় থেকে অর্থাৎ সিনেট ভবন থেকেও এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। আপনি যেখানে আছেন এখানকার ফল ঘোষণায় আর কত সময় লাগতে পারে একটু জানাবেন।
বৃষ্টি আরো সময় লাগতে পারে, 1 থেকে 1.5 ঘন্টা, তার চেয়ে বেশি সময় লাগতে পারে। কারণ এখনো সকল হলের যে ডাকসুর যে ব্যালট, সেই ব্যালটের গণনা শেষ হয়নি, অর্থাৎ মাত্র 2টি হলের গণনা শেষ হয়েছে। আপনি জানেন যে উদয়ন স্কুলে মোট 4টি হলের ভোট হয়েছে। এর মধ্যে সবগুলো 4টি হলেরই সকল হল সংসদের যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ফলাফল গণনা শেষ হয়েছে, যদিও সেটি এখনো ঘোষণা করা হয়নি। এর বাইরে সেন্ট্রাল ডাকসুতে ডাকসুর 2টি হলের ফল গণনার কাজ শেষ হয়েছে, বাকি 2টির কাজ শুরু হচ্ছে এবং সেই 2টি কাজ অন্তত 1 থেকে 1.5 ঘন্টা বা হয়তো 2 ঘন্টা সময় রাখতে পারে। সুতরাং আসলে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে এবং যারা এই ভোট গণনার সঙ্গে সম্পৃক্ত তারা বলছেন, তারা চেষ্টা করছেন নির্ভুলভাবে এই রেজাল্ট শিট যেন তৈরি করা যায় এবং কোনো ধরনের বিতর্ক যেন না থাকে এবং প্রত্যেকটি যে প্রার্থীরা সকাল 7টা থেকে 7:30 নাগাদ যেসব প্রার্থীর এজেন্টরা ছিলেন এই 4টি কেন্দ্রে যারা, এই কেন্দ্রে যারা অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু সেই ভোট গণনার জায়গায় তারা অবস্থান করছেন এবং তারাও তাদের জায়গায়, তাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তারাও বলছেন তারাও সবার কাছ থেকে সম্মিলিতভাবে চেষ্টা করছেন একটি নির্ভুল ফলাফল যেন আসে, সে কারণে দেরি হচ্ছে। এছাড়া অন্যান্য হলগুলোতে আসলে একই রকম অবস্থা। এখন পর্যন্ত আসলে আমরা যতদূর জানি কিছু কোনো হল থেকে আসলে সেই অর্থে রেজাল্ট গণনার যে চূড়ান্ত ফল সেটি আসেনি। তবে।
হ্যাঁ, সর্বশেষ ভিডিও দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যারাই জিতেছে তাদের জন্য আমাদের শুভকামনা রইল। আসসালাম।